রাখি পূর্ণিমার দিন কোনো দাদা বা ভাইকে কাছে না পেয়ে গণেশকেই রাখি পরিয়ে দিল অবন্তিকা। নিজে হাতে অবশ্য বানিয়েছিল রাখি, সেই রাখির মধ্যে একটা রাখি পরিয়ে দিল।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল খাবার হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো আজকে টিফিনে এগরোল করে দিয়েছিলাম অবন্তিকাকে, এদিকে ভাত করে নিয়েছে গরম গরম। কালকের এই যে ইয়ের ঘন্ট, কি বলে চাল কুমড়োর ঘন্ট করেছি, তো চাল কুমড়োর ঘন্ট দিয়ে ভাত খাচ্ছি এখন। আর এখানে না আম কেটে নিয়েছে, আমগুলো সে নষ্ট হয়ে যাচ্ছে, তো কেটে নিলাম সকাল সকাল কিছু একটা খেয়ে, আম খেয়ে সকালবেলার খাবারটা আর কি ইয়ে হবে, পূরণ হবে। অবন্তিকার বাবাকেও আজকে এই টিফিনে দেব।
এখান থেকে আমি একটা খাবো আর অবন্তিকার বাবাকে দুইটা দেবো।
Thank you.
Thank you. Tiffin বাটি একটাও ভালো নাই,
মেজে নেবে আবার কি?
মেজে নেওয়াটা বড় কথা না রে, টিফিন বাটির মুখেরই গুলো পাচ্ছি না। জল নিতে হবে না?
যেমন দৃষ্টান্তমূলক আন্দোলন চলছে সব জায়গায়, সারা পৃথিবী জুড়ে, এটা কোনোদিনও হয়নি। তো এবার যদি মানে ন্যায় না পায় তাহলে সবার আসল চরিত্র বেরিয়ে আসবে, সিবিআই, রাজ্য সরকার, সবারই।
আমার মনে হয় না যে ন্যায় পাবে।
যতটা জোরের সঙ্গে লড়াই চলছে অতটা তাড়াতাড়ি রেজাল্ট হবেও না।
হুম,
আন্দোলন ধরে রাখাটাই মূল কথা, দীর্ঘদিন ধরে।
যদি তাড়াতাড়ি হওয়ারই থাকতো এ কয়েকদিনের মধ্যে হয়ে যেত। হুম।
বন্ধুরা, অবন্তিকাকে স্কুলে রেখে এসে আমরাও তো খাওয়া দাওয়াটা সেরে নিলাম। তারপর অবন্তিকার বাবা অফিসে চলে গেল, আর আমি এখন বাড়িতে একা একা সময় কাটাবো। তো তারপরে কিছু রান্না বান্না আছে। দেখো এখানে তুলসীর গাছও একটা হয়েছে, ঠিক আছে? তো আজকে আমি রান্না করব হচ্ছে পাবদা মাছ। তো পাবদা মাছগুলোকে ফ্রিজ থেকে বের করে অনেকক্ষণে রেখেছিলাম, তো এখন আমি হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি, মেখে নিয়ে ভেজে নেব একে একে।
তো আজকে আমাদের এখানে মামা আসবে, যে মামাটা কলকাতায় থাকে, তো সেই মামা বাড়িতে গেছিলো, তো মা কিছু জিনিসপত্র মামার হাতে পাঠিয়ে দিয়েছে। তো সেই জিনিসপত্র নিয়ে মামা আজকে আসা কথা, তো সেই জন্যই আর কি রান্না বান্নার তোড়জোড় চলছে। পাবদা মাছের ঝাল করব, তারপর ঝিঙে আলুর একটা ইয়ে করব পোস্ত দিয়ে, আর ডাল করব। তো পাবদা মাছ রান্না করার জন্য মাছগুলো তো ভেজে নিলাম। তারপর দেখো এখানে কাঁচা লঙ্কাও চিড়ে নিচ্ছি। তারপর দেখো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। প্যানের মধ্যেই করব, যেহেতু পাবদা মাছটা কাটাইনি আর কি, লম্বা লম্বাই আছে, গোটাই আছে, তো সেজন্য প্যানের মধ্যে রান্না করলে সুবিধা হবে। তো এখানে আমি ওই তেলের মধ্যে দিলাম হচ্ছে কালো জিরা, তারপর আদা রসুন বাটা, তারপর দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। দেওয়ার পর মশলাটা ভেজে নিয়ে অমনি জল ঢেলে দিলাম, নাহলে জল ঢেলে দিতে দেরি হলে মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকে। তো হাতের কাছে জলটা রাখি, সাথে সাথে দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিলাম হচ্ছে লবণ হলুদ, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি আর কি। নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল, যতটুক জল লাগবে এর মধ্যে এখন দিয়ে দেব। দেওয়ার পরে মশলাটা রেডি করে নেব। আর একটা মশলা, সেটা হচ্ছে পোস্ত, তারপর সর্ষে আর হচ্ছে কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলে মাছের টেস্ট আরও বেশি বেড়ে যাবে। বন্ধুরা, এর মধ্যে আমি সর্ষে পোস্ত বাটাটা দিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি পাবদা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি, জাল করে নিয়ে তারপর নামিয়ে নেব। তাহলেই আমার পাবদা মাছের ঝাল একদম রেডি হয়ে যাবে।
উপর দিয়ে আমি দিয়ে দিলাম হচ্ছে কাঁচা লঙ্কাগুলো, চেরা কাঁচা লঙ্কাগুলো। এই কাঁচা লঙ্কাগুলোর টেস্টটা আমার বেশ ভালো লাগে, ঝালটা বেশ ভালো লাগে মোটা মোটা কাঁচা লঙ্কাগুলোর। তো বন্ধুরা, এক পাশে আমি পাবদা মাছ করছিলাম আর এক পাশে আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি। তো ডাল সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার সম্বার দেওয়ার পালা। তো এর মধ্যে দিলাম পাঁচফোড়ন, তারপর শুকনো লঙ্কা আর হচ্ছে রসুন দিয়ে আর ডালটা সম্বার করে নিলাম। উপর দিয়ে জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, কারণ জিরে গুঁড়োটা যেহেতু আমি ভেজে করি তো প্রথমেই দিলাম না আর কি। তো ডাল সম্বার হয়ে গেল। এবারে সবজি কেটে নিচ্ছি, ঝিঙে, আলু আর হচ্ছে একটা কাঁচা কলা আছে সেটাও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এগুলো পোস্ত দিয়ে রান্না করব। অর্ধেকটা গাজর ছিল, তো সেটাও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ডালটা হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়ে অমনি আর কি অবন্তিকাকে আনার সময় হয়ে গেছিলো। তো অবন্তিকাকে আনতে গেছিলাম, অবন্তিকাকে নিয়ে এসে এখন বাকি রান্নাটা করছি। এখন আমি সবজিটা রান্না করব। তো যার কারণে এখানে আমি দেখো পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিলাম। আর এর মধ্যে আমি কাঁচা লঙ্কাটা কেটে দিতে চাইছিলাম, কিন্তু ভাবলাম যে কাঁচা লঙ্কা তো পোস্তর মধ্যে দিয়েছি, তো সেই জন্য আলাদা করে আর কাটলাম না। যদি দুই একটা দেওয়ার প্রয়োজন হয় লাস্টে গোটা আর কি দিয়ে দেবো এর মধ্যে। তো সবজিটা দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে আর কি রান্নাটা হবে। তো প্রথমেই দেখো এখানে দিয়ে দিলাম হচ্ছে জিরে গুঁড়ো আর হচ্ছে ধনে গুঁড়ো। তো অবন্তিকা ফ্রেশ হয়ে চলে আসলো, বলছে যে আজকে এত রান্না কিসের? আমি বললাম যে তো দাদা আসবে, মানে আমার মামা বা বাবাকে সবাইকে বলে যে দাদা দিদি এরকম করে ডাকে, দাদু দিদা বলে না। তো তো বন্ধুরা, এখানে আমি পোস্ত বাটাটা দিয়ে দিলাম সবজির মধ্যে। এটা আগের দিনের পোস্ত বাটা, এর মধ্যে নারকেলও ছিল। তো যেদিনকে আমি চিংড়ি মাছ করেছিলাম সেদিন নারকেল দিয়ে যে পোস্তটা বেটেছিলাম সেই পোস্ত একটুখানি রয়ে গেছিলো, ওটা দিয়ে দিয়েছি। এখন আমি আজকে যেগুলো বেটেছি সেগুলোর থেকে এক চামচ মতো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো মামাও নিয়ে এসেছে, ব্যাগটা রেখে দিল। এই ব্যাগের মধ্যে দুনিয়ার জিনিস আছে। অবন্তিকা শুটকি মাছ খেতে ভালোবাসে, বাড়িতে মা অবন্তিকার জন্য শুটকি মাছ করেছিল, শীতল, তারপর শুকতি, তারপর বাড়ির বাতাবি লেবু, আরও অনেক কিছু নিয়ে এসেছে। তো ছোট ছোট জিনিস, তো আমাদের কাছে এগুলোই অনেক। তো বন্ধুরা, মামা এখানে দেখো ফ্যানের তলায় বসেছে, মামার সঙ্গে আরেকজন এসেছে, ওনাকে চিনি না আমি ঠিকঠাক মতো।
ঝিঙে আলু পোস্ত দিয়ে করেছি, আর সাথে একটা কাঁচা কলাও দিয়েছিলাম।
তো পরে আবার বেগুনির চপ করেছি, তো সবাইকে খেতে দিয়েছি।
আর এখানে করেছি বেগুনের চপ, ডাল আর পাবদা মাছের ঝাল।
তারপর খাওয়া দাওয়া করে ওরা চলে গেছে। লাস্টে অবন্তিকার বাবার থালাটা আমি তোমাদেরকে দেখালাম। তো অবন্তিকার বাবা অফিস থেকে এসে খাওয়া দাওয়া করে নিয়েছে। এখন সন্ধ্যা, ম্যাডাম এসেছে। তো ম্যাডাম আজকে কলেজ দিয়ে সোজা চলে এসেছে আমাদের এখানে অবন্তিকাকে পড়াতে। ম্যাডামেরও পরীক্ষা চলছে, কিছুদিন বাদে অবন্তিকারও পরীক্ষা, তো যার কারণে কলেজ দিয়ে এদিকে চলে এসেছে। কেমন লাগে বলো, মেয়েটা না খেয়ে সারাটা দিন কাটিয়েছে। তো ভাবলাম যে বাজার থেকে, বাজার তো না, নিচের দোকান থেকে ডিম এনে ব্রেড আছে, ব্রেড অমলেট করে দেই আর চা করে দেই। ওনাকে বললাম যে ভাত খেতে, তো উনি বললো যে না না ভাত খাবো না। তো কী করার, আর চা ব্রেড অমলেট এগুলোই করে দিচ্ছি। তো বন্ধুরা, আর একটা কথা তোমাদেরকে বলাই হয়নি, রাখি পূর্ণিমার একদিন আগে সুমনাদি এসেছিল, মানে রোববারের দিন সুমনাদি এসেছিল অবন্তিকার বাবাকে রাখি পরানোর জন্য। আর সোমবারের দিন আমরা কেউই যেতে পারিনি সুমনাদিদের বাড়িতে, যে সুমনাদির যে ছেলে আছে অবন্তিকা যে রাখি পরাবে, কারণ সারাদিন প্রচুর বৃষ্টি ছিল আর মানে কি বলবো পরিস্থিতিটাই খারাপ ছিল, তো যার কারণে যেতে পারিনি। আর সুমনাদি এই কোন্নগরের ফ্ল্যাটে এসেছিল, তো ভাইকে আর কি রাখি পরিয়ে গেল। আর দেখো গিফটও নিয়ে এসেছে পাঞ্জাবি, অবন্তিকাকেও রাখি পরিয়ে দিচ্ছে। তো বললাম যে দিদির ছেলেকে কেন নিয়ে আসলো না, তো বলছে যে টিউশনি এখানে আর কি গেছে নাকি, তো যার কারণে নিয়ে আসতে পারেনি।
তো গল্প চলছে এখানে। তো আমি এখানে চা পকোড়া করে নিয়ে আসলাম। তো দিদি মিষ্টি নিয়ে এসেছে, ভাইকে যেহেতু রাখি পরালো মিষ্টি মুখ করা জরুরি, তো মিষ্টি আমি এনে দিচ্ছি এখানে দিদির আনা মিষ্টিগুলোই। তো এখন সবাই মিলে চা পকোড়া খাচ্ছি। তো দিদি যদি আগে বলতো সকাল সকাল, তাহলে হয়তো অন্য কিছু ব্যবস্থা করতাম, কিন্তু দিদি আসার কিছুক্ষণ আগে বলেছিল, তো হঠাৎ করে কি ব্যবস্থা করি না করি, দুপুরে যা রান্না করেছি সেগুলো তো আছেই। তো দিদির জন্য স্পেশালি আর কি আমি পুরীর জন্য ডো করে নিয়েছি। আর এখানে মানে নবরত্ন ডাল পনির দিয়ে করে নিচ্ছি, কারণ দিদি ভাত খেতে চায় না, খুবই ভাত কম খায়, তো যার কারণে রুটির ব্যবস্থা বা পুরীর ব্যবস্থা করেছি।
তারপরেও দিদি খাওয়া দাওয়া করে যেতে পারেনি, কারণ বারবার ফোন আসছিলো আর দিদির অন্য কোথাও যাওয়ার কথা ছিল। তো কি করব বলো বন্ধুরা, খারাপ লাগছিল না খেয়ে যাওয়ার কারণে। অবশ্য দিদি বলেছিল না হে প্যাকিং করে দাও, তারপরে আমি কি করেছি ওই নবরত্ন ডালটা প্যাক করে দিয়েছি। আর দিদি বলছিল পুরীর দরকার নেই, বাড়িতে আমি ভাত রান্না করব। তো তারপরে আমি নবরত্ন ডালটাই টিফিন বাটিতে করে একটুখানি দিয়েছি। তো এই আর কি রান্নাটা তবুও আর কি তোমাদের সঙ্গে শেয়ার করছি কীরকম করে রান্না করেছি না করেছি। তো প্রথমে আমি শুকনো লঙ্কা, তারপর তেজপাতা দিয়ে আদা দিয়েছি, তারপর এখানে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে টমেটো। টমেটোটা দেওয়ার পর এর মধ্যে আমি একে একে সমস্ত মশলা টশলাগুলো দিয়ে দেবো, জিরে গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু মানে রেডি করে নিয়েছি। কাঁচা লঙ্কা লাস্টে দেবো, আর ধনে পাতাও কেটে নিয়েছি। এগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে ডালটা দিয়ে দেবো। তো তারপরে দিদির সঙ্গে গল্প করতে ব্যস্ত ছিলাম, পুরো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে।